জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা কোন পদ্ধতিতে হবে? ডেইলি ক্যাম্পাসের নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে পদ্ধতি নিয়ে কথা বলেছে। আজকে আমরা পদ্ধতি তোমাদেরকে একটু জানাবো, কারণ সব জায়গায় বলা হচ্ছে বিগত পদ্ধতি, বিগত সালের পদ্ধতি, কিন্তু বিগত সালে হয়েছিলটা কি সেটা ভালোভাবে বলা হচ্ছে না। বাট আমরা ক্লিয়ার করব পরীক্ষা পদ্ধতি কি হচ্ছে, প্রশ্ন পদ্ধতি কি হচ্ছে, সিলেবাস কি হচ্ছে, ভর্তি প্রক্রিয়াটা কেমনে হবে, মূল্যায়ন কেমনে হবে, রেজাল্ট কিভাবে দিবে, সবকিছু। তা সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভালো কলেজ, ভালো সাবজেক্টে ভর্তি হতে চাও, ভালো রেজাল্ট করার মাধ্যমে, তারা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
প্রথমেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার যেটা বলেছেন যে ভর্তি পরীক্ষা ডিসেম্বর শেষের দিকে হবে, বাট রাইট now আমরা ভিডিওটি করছি এখন প্রায় 27 তারিখ বা 26-27 তারিখ, এখন পর্যন্ত কোনো ডেট ডিসাইড হয়নি, ডেট জানায়নি, তিনি জানিয়েছেন ডিসেম্বরের শেষে। সো এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে বিশ্ববিদ্যালয় পর্যায়গুলোর মধ্যে, কারণ এত তাড়াতাড়ি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ে অনেকেই বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্ন ধূলিসাৎ হতে যাচ্ছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় একটা মাঝখান দিয়া বড় একটা ফায়দা নিয়ে যাচ্ছে, সেটা বলা যেতে পারে। এটা বিতর্কিত সিদ্ধান্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে তারা এই ডিসেম্বরে পরীক্ষাটা নিবে। পরীক্ষা নেওয়া উচিত। আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে আমরা জিজ্ঞেস করছিলাম যে কবে পরীক্ষা, ওরা ম্যাক্সিমাম স্টুডেন্ট বলছে এপ্রিলে পরীক্ষা নেওয়া উচিত, কারণ সব বিশ্ববিদ্যালয় শেষের দিকে, এমনকি গুচ্ছ নির্বাচনের পর ঈদের পরে পরীক্ষা নিচ্ছে। তা গুচ্ছ যদি ঈদের পরে পরীক্ষা নেয় তাহলে তারা নিতে পারবে না কেন? এটা ঠিক অজানা। দেন আমরা যদি পরীক্ষা পদ্ধতি নিয়ে, ভর্তি পরীক্ষা নিয়ে কথা বলি, এখানে এর আগে তারা ভর্তি চালু করেছিল 2013-14 সেশনে লাস্ট ভর্তি হয়েছে, তারপর 14-15-তে লাস্ট ভর্তি হয়েছে, এরপর 24-25-এ গত বছর ভর্তি পরীক্ষা তারা নতুন করে চালু করছে। আর এই বছর ওই একই পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। পদ্ধতিটা কি? পদ্ধতিটা হচ্ছে এমসিকিউ, কোনো লিখিত পরীক্ষা হবে না, ঠিক আছে। প্রশ্নের ধরন মূল্যায়ন পদ্ধতি নিয়ে যদি আমরা এখানে কথা বলি, প্রশ্নের ধরনের ক্ষেত্রে তোমাদেরকে 100 নম্বরের প্রশ্ন আসবে, সময় পাবা তুমি হাতে 1 ঘন্টা, মানে 60 মিনিটে তোমাকে 100টা এমসিকিউ ভরাট করতে হবে।
সঠিক উত্তরের জন্য তুমি 1 মার্ক পাবা, ভুল উত্তরের জন্য কোনো মার্ক পাবা না এবং ভুল উত্তরের জন্য কোনো মার্ক কাটা যাবে না, মানে নেগেটিভ মার্কিং নাই। তোমার এখানে বাংলা, ইংরেজি, আইসি, সাধারণ জ্ঞান থেকে তোমার 20 20 করে 60 মার্কের কোশ্চেন আসবে। আর এখানে সাধারণ জ্ঞান শুধুমাত্র বাংলাদেশ বিষয় বলে, সেখানে আন্তর্জাতিক বিষয় বলি না, ওকে। আর রয়েছে তোমার এখানে গ্রুপ ভিত্তিক আসবে 40 মার্ক, যেমন সায়েন্স, আর্টস, কমার্সের গ্রুপ ভিত্তিক থেকে 40 মার্কের কোশ্চেন আসবে। সো 40 মার্ক কিভাবে? সায়েন্সে হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত থেকে 40, মানবিকের যে 8টা সাবজেক্ট সেখান থেকে 40, আবার ব্যবসায়ের 4টা সাবজেক্ট থেকে 40। এখন অনেকে বলতে পারে মানবিকে আমরা 8টা সাবজেক্টই পড়বো? হ্যাঁ, 8টা সাবজেক্টই পড়তে হবে, কারণ এর কোনো লজিক না, এটা ন্যাশনাল ইউনিভার্সিটি। আর বাকি 100 মার্ক হবে তোমার এসএসসি, এসএসসি থেকে। এসএসসি থেকে আসবে 40%, এসএসসি থেকে আসবে 60%। মানে তুমি যদি জিপিএ 5 পাও বা 4 পাও, তার 40% এসএসসি থেকে নিবে, আর এসএসসি তুমি যত পাইছো তার 60% এখানে নিবে, তার উপর একটা মার্ক হবে। টোটালি 200 মার্কের রেজাল্টে তোমার মেধা তালিকা রেডি করবে এবং কলেজগুলোর কাছে তুমি যে আবেদন করবা সেই প্রেক্ষিতে এই 200 নাম্বারের তোমার যাবে। আর এখানে এই যে 35 মার্কের যে পরীক্ষাটা হচ্ছে, 100 মার্কের যে পরীক্ষাটা, সেখানে হচ্ছে 35 হচ্ছে তোমার পাস। তুমি যদি পাস করো তাহলে পরবর্তীতে তুমি চাইলে আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্য কোনো কলেজে আবেদন করতে পারবে। যদি তোমাকে কলেজ না নেয় বা কলেজ যদি পছন্দ না হয়, সাবজেক্ট যদি পছন্দ না হয়, তুমি চাইলে আবারও আবেদন করতে পারবা। বাট তুমি যদি 35 পাস না করো, দেন তুমি কিন্তু আর কোথাও আবেদন করার সুযোগটাও মিস করে গেছো, পাবা না। আর একটা বিষয় হচ্ছে যে এখানে তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভালো মার্ক, সরকারি কলেজগুলোর ক্ষেত্রে ভালো মার্ক রাখতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় রাইট now আসন সংখ্যা আছে 4,20,000-এর মতো, 4,20,000 আসন সংখ্যা, যেখানে প্রায় 264টা কলেজ হচ্ছে সরকারি আর প্রায় 617টা কলেজ বেসরকারি। এই যে 264টা সরকারি কলেজ, এইখানে সবচেয়ে বেশি কম্পিটিশনটা হবে, ক্লিয়ার? এখানে সবচেয়ে বেশি কম্পিটিশন হবে, কারণ এই জায়গাগুলোতে অনেক শিক্ষার্থী ভর্তি হতে চাইবে। সরকারি কলেজ বেসরকারি কলেজের মধ্যে পার্থক্য একটা ভিডিও আমি তোমাদেরকে দিব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, যেখানে পড়াশোনার মান, পড়াশোনার খরচ, তোমার সার্টিফিকেটের ভ্যালু অথবা আদার্স যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো আমরা তোমার ডিফারেন্স ক্রিয়েট করে আমরা একটা পার্থক্যমূলক একটা ভিডিও দিব সরকারি বেসরকারি কলেজের মধ্যে। তো কারা ভিডিওটা চাও কমেন্টে জানাইও। এই হচ্ছে একটা বেসিক বিষয়। এখানে একটা ব্যাপার আমি ক্লিয়ার করতে চাই, ভর্তি প্রক্রিয়াটা কেমন হবে। <clears throat> Normally যখন তোমরা আগে অনলাইন আবেদন, অনেক জায়গায় বলা হচ্ছে যে ভর্তি পরীক্ষা আগে দিবা তারপরে কি অনলাইন আবেদন করবা, না। গত বছর যেটা হয়েছিল যদি সেটা কন্টিনিউ করে তাহলে তোমাদেরকে প্রথমেই আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার সময় তুমি একটা কলেজ সিলেক্ট করবা। লাইক আমি একজন স্টুডেন্ট, আমি কলেজ সিলেক্ট করেছি অনলাইন আবেদনের জায়গায়, আমাকে সব কলেজ ওই 881টা কলেজ আমার জন্য অ্যাভেলেবেল আসছে রাইট now ভর্তির যোগ্যতা অনুযায়ী। ভর্তির যোগ্যতা একটু বলে নেই, বিজ্ঞানে হচ্ছে এসএসসিতে 2.75, এইচএসসিতে 2.50, মানবিক এবং ব্যবসা 2.50 করে হইলেই তুমি এখানে আবেদন করতে পারবা। বিজ্ঞানের টোটাল লাগবে 6, মানবিকে লাগবে 5.5, 5.5, ব্যবসার ক্ষেত্রে 5.5, আবেদন করতে পারবা। আর এখানে একটা ব্যাপার বলতে চাই আমি যে এই যোগ্যতা যদি থাকে, আমি যদি এখন একটা কলেজ সিলেকশন করবো, আমি ঢাকা তেজগাঁ কলেজ সিলেক্ট করলাম, তেজগাঁ কলেজ সিলেক্ট করলাম এবং তেজগাঁ কলেজে 10টা ডিপার্টমেন্টে আমি আবেদন করলাম 10টা সাবজেক্টের অধীনে, লাইক বাংলা, ইংরেজি, মার্কেটিং, ম্যানেজমেন্ট, পদার্থ, রসায়ন, গণিত, তারপর হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান, এরকম 10টা সাবজেক্টে আবেদন করলাম। এবার আমাকে যেটা করতে হবে, আমাকে তেজগাঁও কলেজে যেতে হবে, আমি যে আবেদন করেছি সেই আবেদনের কপি নিয়ে, এবং তাদেরকে আমাদের 700 টাকা ভর্তি ফি ছিল গত বছর 700 টাকা, সে 700 টাকা জমা দিয়ে আসতে হবে। জমা দিয়ে আমি যখন চলে আসবো, তখন তারা অনলাইনে আমি যে আবেদনটা করেছি সেটাও তাদের কাছে গেছে এবং তারা টাকাটাও পাইছে, দুইটা মিলিয়ে তারা এটাকে নিশ্চয়ন করা বলে। এই নিশ্চয়নটা করবে, এই নিশ্চয়ন করলেই আমার এডমিট কার্ড আসবে, নিশ্চয় না করলে এডমিট কার্ড আসবে না। তার মানে তুমি অনলাইন আবেদন করছো, টাকা জমা দিচ্ছ না, এডমিট কার্ড পাবা না, এডমিট কার্ড না আসলে ভর্তি হতে পারবা না। ক্লিয়ার? দেন তুমি যখন অনলাইন আবেদন করবা, দেন তুমি যখন টাকা জমা দিবা, দেন তোমার নিশ্চয়ন হবে, দেন তোমার এডমিট আসবে, দেন তুমি ভর্তি পরীক্ষা দিবা। এরপরে তুমি ভর্তি পরীক্ষা দেওয়ার পর যদি তেজগাঁও কলেজে তারা তোমাকে নিয়ে নেয় তোমার রেজাল্ট অনুযায়ী, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি না নেয়, দেন তুমি রিলিজ স্লিপে আবার আবেদন করতে পারবা। মানে বুঝছো, আবেদন কিন্তু আগে, কলেজ সিলেকশন আগে, সাবজেক্ট সিলেকশন আগে, ভর্তি পরীক্ষা পরে। যদি তুমি চান্স না পাও, দেন তুমি আবার আবেদন করতে পারবা। যদি চান্স পেয়ে যাও, ওখানে যদি ভর্তি হয়ে যাও, তাহলে তো কোনো আবেদনের দরকার নেই। আরও একটা ব্যাপার হচ্ছে এই যে এখানে একটা যদি আমি ক্লিয়ার করি যে তোমাদের যে ভর্তি পরীক্ষাটা হবে কোন সিলেবাসে হবে। অনেকে বলছে শর্ট সিলেবাস, অনেক ভালো ভালো কোচিং, ভালো ভালো পেজ থেকে বলছে শর্ট সিলেবাস। গত বছর ফুল সিলেবাস এক্সাম হয়েছে, এবছরও ফুল সিলেবাস হবে। বই কেন, বইতে দেখবে ফুল সিলেবাস দেওয়া। তোমরা যে কোনো জায়গায় দেখবে যে ফুল সিলেবাসে কোশ্চেন হচ্ছে, কোশ্চেন আসছে। গত বছর অ্যানালাইসিস করে দেখবে যে ফুল সিলেবাস, বাংলা, ইংরেজি এবং তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো ফুল সিলেবাস, আর সাধারণ জ্ঞান শুধুমাত্র বাংলাদেশ বিষয়াবলী থেকে কোশ্চেন এসেছে। তো আশা করি পুরো ফরম্যাটটা বুঝছো। আমাদের কোর্সে যারা ভর্তি হবে তাদেরকে আমরা এগুলো সব দিয়ে দিছি। কোর্সে যুক্ত হলে তুমি সব বিষয়ে পিডিএফ পেয়ে যাবা। আর সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে সকল বিষয়ে গাইডলাইন পাচ্ছ। গাইডলাইন মানে ভর্তি পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ে হিউজ হ্যাসেল আছে, তা আমরা ভর্তির প্রসেসটাকে এতটা ইজি করে রাখছি যাতে করে তোমরা গাইডলাইনগুলো স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারো, বা দেখা যায় যে তোমাদের যে কোনো ডাউট আমরা ক্লিয়ার করে দিব। আমাদের ফেসবুক গ্রুপে অলরেডি প্রায় অনেক ভিডিও দেওয়া আছে, যা দেখলে তোমার অলরেডি ভর্তির অর্ধেক থেকে বেশি অংশ ক্লিয়ার হয়ে যাবে, তোমার সামনে উন্মুক্ত হয়ে যাবে যে আমি এবার প্রসেসটা বুঝে গেছি। সো কোর্সে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশন কমেন্টে নাম্বার দেওয়া রইলো বা লিঙ্ক দেওয়া রইলো, ওখানে গিয়ে 230 টাকা পাঠাও আর আমাদেরকে জানাও, আমরা কোর্সে যুক্ত করে নিব। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কানেক্টেড হয়েছে। বাই the way, মূল পয়েন্ট হচ্ছে এটা। আর সুন্দর করে প্রিপারেশন নাও তোমরা। আর একটা কথা বলবো যে ভালো কলেজ ভালো সাবজেক্ট পাইতে গেলে অনেক কম্পিটিশন হবে। হয়তোবা তুমি ওই যেমন তেমন কলেজ এলাকায় একটা টোনা টানা কলেজ তুমি পাইয়ে যাবা পাশ করলেই, কারণ সেসব কলেজে এমনি আসন সংখ্যা ফাঁকা, তখন কেউ ভর্তি হতে চায় না। ভালো কলেজ ভালো সাবজেক্ট পাইতে গেলে হিউজ কম্পিটিশন করা লাগবে। কেমন? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সকলে, আল্লাহ হাফেজ।